সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী গাছের অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসীর পুজো সবার আগে ভগবান শ্রীবিষ্ণু করেছিলেন। ভগবান শ্রীবিষ্ণু বলেন, দেবী লক্ষ্মীর দ্বারা যেইরূপ বৈকুণ্ঠ ধামের শোভাপ্রাপ্ত হয়, ঠিক একই কারণে বৈকুণ্ঠ লোক তুলসীর দ্বারা পবিত্রতা প্রাপ্ত করেছে। পৃথিবী লোকে যেই স্থানেই তুলসী গাছ থাকবে, সেখানে কখনোই অন্যায়ের অপবিত্রতা বাস করতে পারবে না। এমন স্থান সবথেকে বেশি অধিক পবিত্র বলে মনে করা হয়। এই কারণেই আমাদের গৃহে তুলসী গাছ লাগানো অবশ্যই উচিত। তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করলে কি হয়, চলুন আজ জেনে নিই এই প্রাচীন কথার মাধ্যমে, যেটি ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেছিলেন। বন্ধুরা, এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে স্বামী, আপনি আমাকে তুলসীকে জল দেবার মাহাত্ম্য অবগত করিয়েছেন, কিন্তু তুলসী গাছের পাশে প্রদীপ প্রজ্বলন করার কি মানে রয়েছে? এর মাহাত্ম্য কি? প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের পাশে কেন প্রদীপ প্রজ্বলনের কথা বলা হয়? এর ফলে মানুষ কোন ফল প্রাপ্ত করে? তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করার সঠিক বিধি কী? তথা প্রদীপ প্রজ্বলন করার সময় কোন মন্ত্রের উচ্চারণ করতে হয়? কৃপা করে আপনি আমাকে এটির বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, তুমি আমাকে সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ, যেটি শোনার পর তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কিন্তু তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন কথা শোনাতে চাই, যেটি শোনার পর তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রতিদিন তুলসীতলায় সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করলে যে ফল পাওয়া যায়, তারই বর্ণনা আজ আমি এই কথার মাধ্যমে করতে চলেছি। এরই কারণে আজ তুমি এই কথা মনোযোগ সহকারে শ্রবণ করো। এই পবিত্র কথা মনোযোগ সহকারে শোনা মাত্রই একজন ব্যক্তির 100 বছর পর্যন্ত তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করার ফল প্রাপ্ত হয়। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই কথা শোনার জন্য ব্যাকুল হয়ে গেছি, কৃপা করে আপনি আমাকে এই কথা বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, অনেক সময় আগেকার কথা, দক্ষিণ দিশায় তুঙ্গভদ্রা নামে একটি অনেক বড় নদী রয়েছে। সেই নদীর পাড়ে হরিহরপুর নামের একটি অত্যন্ত সুন্দর নগর রয়েছে। ওই নগরে হরিদীক্ষিত নামে একটি ব্রাহ্মণ বাস করত। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ এবং মহান শাস্ত্রজ্ঞ ছিলেন। তিনি বেদ, পুরাণ ইত্যাদি মহান শাস্ত্রের অধ্যয়ন করেছিলেন। সেই ব্রাহ্মণের যিনি স্ত্রী ছিলেন, তাকে দুরাচারা বলে সকলে সম্বোধন করতেন, কারণ তার নামই তার কর্ম অনুসারে রাখা হয়েছিল।
সে সর্বদা নিজের স্বামীর সঙ্গে কলহ করত। সেই স্ত্রী নিজের স্বামীকে সর্বদা কুবাক্য বলতো। সে নিজের স্বামীকে ভয়ঙ্কর দুঃখের সাগরে ঠেলে দিত। স্বামীর জন্য কখনো ভোজন নির্মাণ করত না। নিজের স্বামীর সঙ্গে কখনো শয়ন করেনি। কখনো নিজের স্বামীর সঙ্গে প্রেমপূর্বক ব্যবহার করেনি। স্বামীর মিত্র ও পরিবার পরিজন যখন তার কাছে আসত, তখন সে তাদেরকে অপমানিত করে তার গৃহ থেকে তাড়িয়ে দিত এবং স্বয়ং কাম ভাবনা দ্বারা উন্মুক্ত হয়ে খারাপ মহিলাদের সঙ্গে এদিক ওদিক বিচরণ করত। তার মন সর্বদা নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের সঙ্গে লেগে থাকত। সে কখনো নিজের স্বামীর সঙ্গে প্রেমপূর্বক বার্তালাপ করেনি, কিন্তু অন্য পুরুষদের সঙ্গে সে হেসে হেসে ঘন্টার পর ঘন্টা গল্প করত। পরপুরুষদের মোহিত করার জন্য সে সেজেগুজে গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াতো। কখনো কখনো সে বনের মধ্যে গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের অপেক্ষা করত এবং কোনো দুষ্ট পুরুষকে মোহিত করে তার সঙ্গে ভোগবিলাসে লিপ্ত থাকত। এরপর একদিন সেই দুরাচারী স্ত্রী বনের মধ্যে গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। তার চিত্ত কাম ভাবনায় পূর্ণ ছিল। সে কোনো সুন্দর পুরুষের অপেক্ষায় সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু অনেক সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও সেখানে কোনো পুরুষ আসলো না। এরই কারণে সে অত্যন্ত দুঃখী হয়ে গেল এবং প্রিয়তমার খোঁজে এদিক ওদিক দেখতে লাগলো। সেদিন তার সমস্ত পরিশ্রমই ব্যর্থ হলো। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নানা প্রকার কথা বলতে লাগলো এবং সে বিলাপ করতে লাগলো। সে বলতে লাগলো, হায়, আজ তো এই মাঠ দিয়ে কোনো সুন্দর পুরুষ এলো না। এখন আমি কিভাবে নিজের কাম বাসনার পরিতৃপ্তি ঘটাবো? আজকের রাত আমার কিভাবে কাটবে? সেই মহিলা জোরে জোরে বিলাপ করতে লাগলো। সেই জঙ্গলেই একটি বাঘ বাস করত। সেই পাপী স্ত্রীর বিলাপ শুনে সে জেগে গেল এবং লাফিয়ে তাকে ভক্ষণ করতে তার সামনে উপস্থিত হলো। ওই ভয়ঙ্কর বাঘকে দেখে সেই দুরাচারী স্ত্রীর ঘাম ছুটতে লাগলো। ভয় পেয়ে সে থরথর করে কাঁপতে লাগলো। সেই স্ত্রী কিছু করার আগেই বাঘটি তার ভয়ঙ্কর নখ দিয়ে তাকে আছড়ে দিল এবং তাকে আহত করে মাটিতে ফেলে দিল। মাটিতে পড়া মাত্রই সেই দুরাচারী স্ত্রী জোরে জোরে চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, ওরে বাঘ, তুই এখানে কি করতে এসেছিস আর আমাকে কেন মারছিস? আমি এখানে আমার প্রিয়তমার খোঁজ করতে এসেছি। তুই আমাকে ছেড়ে দে, আমাকে খেয়ে তোর কি লাভ হবে? ওই স্ত্রীর এমন কথা শুনে সেই বাঘ কিছুক্ষণ দাঁড়িয়ে গেল। সে হাসতে হাসতে বলল, হে দুষ্টা, আজ বিধাতা তোকে আমার গ্রাসে নিযুক্ত করেছে। তোর মতো পাপী স্ত্রীদের ভক্ষণ করাই আমার কাজ।
আর তখনই আমি আমার এই শরীর থেকে মুক্তি পাব। তখন সেই দুরাচারী বলতে লাগলো, হে বাঘ, সত্যি করে বলো তুমি কে এবং আমার মতো দুরাচারী স্ত্রীকে ভক্ষণ করা তোমার কর্ম কিভাবে হলো? আগে তুমি আমাকে আমার কথার উত্তর দাও, তারপরে তুমি আমাকে ভক্ষণ করো। তখন সেই বাঘ বলতে লাগলো, হে দুরাচারিণী, এখন আজ আমি তোকে বলছি কোন কারণে আমাকে বাঘের রূপ ধারণ করতে হলো। পূর্বে মল্লাবাহর নামে একটি নদী রয়েছে, তার পাশে মণিপর্ণা নামের একটি সুন্দর নগর রয়েছে। সেই নগরেই আমি বাস করতাম। আমি এক ব্রাহ্মণ পুত্র ছিলাম এবং নদীর পাশে বসে আমি আমার যজ্ঞ করতাম। আমি সেই জন্মে অনেক পাপীতাপীদের জন্য যজ্ঞ করেছিলাম, তাদের ঘরের ভোজন গ্রহণ করেছিলাম। আমি ধন সম্পত্তির লোভে অনেক পাপীদের সঙ্গ দিয়েছি। যে সকল বস্তুর দান একটি ব্রাহ্মণকে নেওয়া উচিত নয়, সে সকল বস্তুরও দান গ্রহণ করেছি। ধার নেওয়ার বাহানায় আমি অন্যের কাছ থেকে ধন নিতাম, কিন্তু কখনোই তাদেরকে সেই ধন ফেরত দিতাম না। এই প্রকারে পাপ কর্ম করতে করতে আমার বহু সময় কেটে গেল। এক সময় আমি বৃদ্ধ হলাম, আমার সব চুল সাদা হয়ে গেল, আমার মুখ শুকিয়ে গেল, কিন্তু তবুও আমি আমার পাপ কর্ম থেকে বিরত হলাম না। এইভাবেই নিরন্তর আমি মানুষদেরকে ঠকাতাম। মিথ্যে বচন বলে, মিথ্যে মন্ত্র বলে আমরা দেবী দেবতাদের পুজো করেছিলাম, মানুষের কাছ থেকে অনেক ধন সংগ্রহ করেছিলাম। এরপর একদিন হঠাৎ রাস্তা দিয়ে যেতে যেতে একটি অসুস্থ কুকুর আমায় কামড়ে দিল এবং সেখানেই আমি মারা গেলাম। আমার মৃত্যুর পর যমের দূতেরা আমায় নিতে আসলো। সেখানে যমরাজ চিত্রগুপ্তর কাছে আমার সমস্ত কর্মের লেখাজোখা চাইলেন। চিত্রগুপ্ত তখন যমরাজকে বললেন, হে যমরাজ, এই ব্রাহ্মণ অনেক পাপ কর্ম করেছে। এই ব্রাহ্মণ অন্যদেরকে মিথ্যা কথা বলে তাদের কাছ থেকে ধন সম্পত্তি লুট করেছে, বিধিবদ্ধভাবে পুজো না করে মিথ্যা মন্ত্র বলে ভগবানের পুজো করেছে। এরই কারণেই এই পাপী ব্রাহ্মণ কেবল নরক যাওয়ারই যোগ্য। এরপর যমরাজ নিজের দূতেদের আদেশ দিল এবং আমাকে নরকে ফেলে দিল। অনেক বছর পর্যন্ত নরকের সাজা পাওয়ার পর আমি বাঘের শরীর প্রাপ্ত করলাম আর আমি এই দুর্গম বনে নিবাস করতে লাগলাম। আমি আমার পূর্বজন্মের পাপের কথা স্মরণ করে মহাত্মা ও সাধু পুরুষদের ভক্ষণ করি না। আমি কেবল পাপী, দুরাচারী ও কুলটা স্ত্রীদেরই ভক্ষণ করে থাকি, যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে সেই বাঘ তার পূর্বজন্মের সমস্ত বৃত্তান্ত শোনালো। তখন সেই বাঘ বলতে লাগলো, হে পাপিনী, তোর আচরণের দ্বারা তোকে কুলটা মনে হচ্ছে।
নিজের স্বামীকে ছেড়ে তুই এই বনে অন্য পুরুষদের সঙ্গে ভোগবিলাসে লিপ্ত হয়েছিস। এরই কারণে আজকে তুই আমার গ্রাস অবশ্যই হবি। এমনটা বলে বাঘ সেই পাপী স্ত্রীর শরীরকে তার তীক্ষ্ণ নখ দিয়ে বিভিন্ন খণ্ডে খণ্ডিত করে দিল এবং সেই দুরাচারী স্ত্রীকে খেয়ে নিল। এরপরে সেখানে দুই যমদূত উপস্থিত হলো এবং ওই পাপী নারীকে নিয়ে যমালয়ে উপস্থিত হলো। সেখানে তারা তাকে যমরাজের সামনে দাঁড় করালো এবং চিত্রগুপ্ত তার কর্মের সমস্ত লেখাজোখা বের করল। এবং তখন চিত্রগুপ্ত যমরাজকে বলতে লাগলো, হে যমরাজ, এই স্ত্রী তো অত্যন্ত পাপ কর্মকারী। এই স্ত্রী ঘোর পাপ দ্বারা লিপ্ত হয়ে রয়েছে। এই স্ত্রী কখনো নিজের স্বামীর সেবা করেনি, নিজের স্বামীকে ভুলে অন্য পুরুষদের সঙ্গে ভোগবিলাসে লিপ্ত হয়েছে। সেই স্ত্রীর এই সমস্ত পাপকর্মের কথা শুনে যমরাজ তাকে ভয়ঙ্কর আগুনে ঘেরা নরকে পতিত করল। অনেক বছর পর্যন্ত সে সেই ভয়ঙ্কর আগুনে জ্বলতে থাকল। তারপর তাকে সেখান থেকে বের করে রৌরক নামক নরকে পতিত করা হলো। এই প্রকার তাকে অনেক বছর পর্যন্ত বিভিন্ন রকম নরক যাতনা ভোগ করতে হয়েছিল। এইভাবে নরকে কষ্ট পাওয়ার পর সেই পাপী স্ত্রী পুনরায় চণ্ডাল রূপে এই পৃথিবীতে জন্ম নিল। চণ্ডালের ঘরে জন্ম নিয়ে সে আবারও অনেক পাপ করতে লাগলো, অনেক ব্যভিচার করতে লাগলো, অনেক পাপী পুরুষদের সঙ্গে লিপ্ত হয়ে ভোগ বিলাস করতে লাগলো। এর কিছু সময় পরে তাকে পূর্বজন্মের পাপের কারণে কুষ্ঠরোগে ধরে নিল এবং সেই স্ত্রী ভয়ানক পীড়া সহ্য করতে লাগলো। এইভাবে ভয়ঙ্কর কষ্ট পেতে পেতে সে একদিন ভাবল সে তীর্থে স্নানের উদ্দেশ্যে রওনা দেবে। এই কথা ভেবেই সে গৃহ থেকে প্রস্থান করল। সেখানে সে একটি আশ্রমের বাইরে নিবাস করতে লাগলো। ওই আশ্রমেই একটি তুলসী গাছ ছিল। সন্ধ্যায় অনেক স্ত্রীদের সেই তুলসী তলায় প্রদীপ উজ্জ্বলন করতে দেখে এই পাপী স্ত্রীও একই রকম করল। সে একবার তুলসী তলায় প্রদীপ উজ্জ্বলন করল। সেই রাত্রেই তার হৃদয় ফেটে মৃত্যু হয়ে গেল। তারপর যমদূতের দূতেরা সেখানে তাকে নিয়ে যেতে আসলো। যখনই যমদূতেরা সেই পাপী স্ত্রীকে বাঁশে বেঁধে নিয়ে যেতে লাগলো, তখনই সেখানে ভগবান বিষ্ণুর দুই পার্ষদ সেখানে উপস্থিত হলো। তারা সেই যমদূতেদের সেখানেই আটকে দিল আর বলতে লাগলো, হে যমদূতেরা, এই স্ত্রীকে তোমরা ছেড়ে দাও। এই স্ত্রী নরক যাবার যোগ্য নয়। তোমরা কার আদেশে এই কাজ করছো?
তখন যমদূতেরা বলতে লাগলো, আমরা যমরাজের আদেশেই এই কর্ম করতে এসেছি, কিন্তু আপনারা আমাদের কোন কারণে আটকাচ্ছেন? এই স্ত্রী অত্যন্ত পাপী, একে নরকে নিয়ে যাওয়ার আজ্ঞা দেওয়া হয়েছে। তখন ভগবান শ্রীবিষ্ণুর পার্ষদেরা বলতে লাগলেন, হে যমদূতেরা, এই স্ত্রী তো বিষ্ণু ভক্ত, এই স্ত্রী নরক যাওয়ার যোগ্য নয়। এ তো সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ উজ্জ্বলন করেছে, এই একটা কারণের জন্যই এর সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে, আর এই কারণেই এই এখন আর নরক যাওয়ার যোগ্য নয়। এই স্ত্রী স্বর্গে যাওয়ার অধিকারী হয়ে গেছে। শ্রীবিষ্ণুর পার্ষদদের কথা শুনে যমদূতেরা ওই স্ত্রীকে সেখানেই ছেড়ে দিল। যমালয়ে গিয়ে যমদূতেরা যমরাজকে সমস্ত বৃত্তান্ত শোনালো। এরপর শ্রীবিষ্ণুর পার্ষদেরা সেই স্ত্রীকে দিব্য বিমানে চড়িয়ে বিষ্ণুলোক নিয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এই প্রকারেই সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ উজ্জ্বলন করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। যেই স্ত্রী প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করে, সেই স্ত্রী সৌভাগ্যশালী হয়, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়, সেই স্ত্রী সুখ সমৃদ্ধির প্রাপ্তি করে। প্রতিদিন সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করার সময় একটি মন্ত্রের জাপ করা উচিত। অং তুলসী দেব্যায় চবিত্মাহে বিষ্ণু প্রায়চ ধীমাহি তান্নু বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ বলেন, হাজার হাজার অমৃতের দ্বারা স্নান করালেও শ্রীবিষ্ণুর ততটা পরিতৃপ্তি ঘটে না যতটা পরিতৃপ্তি তিনি পান মানুষের দ্বারা একটি তুলসী পাতা অর্পণে। 10,000 গোদান করলে মানুষ যে ফল প্রাপ্ত করতে পারে, সেই একই ফল সে তুলসী পাতা দান করলে পায়। যে ব্যক্তি মৃত্যুর সময় তুলসী পাতা মিশ্রিত জল নিজের মুখে পায়, সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুর ধাম গোলকে পৌঁছায়। তাহলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকারই তুলসীতলায় প্রদীপ উজ্জ্বলনের মাহাত্ম্য আমাদের অবগত করেছিলেন। আপনাদের এই পবিত্র কথা কেমন লাগলো অবশ্যই comment করে আমাদের জানান। তথ্য ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করুন। দেখা হচ্ছে তাহলে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো এক ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।